মেহেরপুরের গাংনীতে বেতবেড়িয়া দারুল উলুম ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসার সকল ছাত্রছাত্রী মিলে ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে মিছিল ও প্রতিবাদ জানাচ্ছে।
ফিলিস্তিন, ফিলিস্তিন,
এভাবে তারা ফিলিস্তিনের পক্ষ নিয়ে এগিয়ে যাচ্ছে। ইসরায়েলের পণ্য এবং ইসরায়েলের যে সমস্ত সংস্কৃতিগুলো আছে সেগুলো বয়কট নিয়ে তারা মূলত এই ময়দানে নেমেছে। তো চলুন এক নজরে মাদ্রাসার ছাত্র এবং হুজুর এবং যাহারা এই মিছিলে ময়দানে নেমেছে তাদেরকে আমরা এক নজরে দেখে আসি। আর আপনারা সকলে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভবিষ্যতে এরকমভাবে ইসরায়েলদের অর্থাৎ মুসলমানদের পক্ষ নিয়ে এরকমভাবে প্রতিবাদ করতে পারে। আল্লাহ তাআলা যেন তাদেরকে সেই তৌফিক দান করেন। তো চলুন সেই স্লোগানগুলো আমরা শুনে আসি, যেই স্লোগান নারায়ে তাকবীর, আল্লাহু আকবার এবং ফিলিস্তিনের পক্ষ নিয়ে আরও অনেক সুন্দর সুন্দর কথা, সেই তাকবীরগুলো আমরা এক নজরে শুনে আসি।
এদিকে।
হ্যাঁ, আসতে।